কিতা খবর আসুন বালা খাইছুন নিবা? আজকে আমরা ছয় বন্ধু মিলিয়ে ঝালমুড়ি পার্টি দিলাম। তো আপনারা দেখউক্কা আর ফুল ভিডিওটা দেখতে থাকুক্কা আর আমাদের পাশে থাকুক্কা, আর যারা নতুন তারা ফলো করউক্কা তাড়াতাড়ি। তো ফার্স্টে আমরা যাইরাম গি চানার দোকানো, ওখান থেকে পঞ্চাশ টাকার চানা লই লইলাম। প্রথম কম লইছিলাম, বাদের বার আবার লইছি। তো এখন লই লইলাম হাফ কেজি চানাচুর। আপনারা ভিডিওটা দেখতে থাকুক্কা। হাফ কেজি চানাচুর লই লইলাম, লওয়ার বাদে লই লইলাম পঞ্চাশ টাকার মুড়ি। পঞ্চাশ টাকার মুড়ি লওয়ার বাদে ম্যাজিক মশলা পাঁচটা, আচার পাঁচটা। তো এখন পিঁয়াজ, মরিচ, শসা, ধনিয়া পাতা, লেবু দিয়া সালাদটুকু বানাই লইলাম। বানানির বাদে চানাচুর ঢালা শুরু করলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস, মুড়ি কিন্তু কিন্তু অনেক মজা লাগছে খাইতে, বুঝছইন নি? একটু ভিন্নভাবে মাখাইছি। তো চানাচুর সস সস দেওয়ার বাদে চানা দিলাম, আচার দিলাম, দিয়া একলগে মাখাইলাম। মাখানির বাদে আপনার এখন আমরা বালা করিয়া মুড়িটা ডালমু, মুড়ি ডালিয়া তো না মাখাইলাম। আর গাইস, মুড়ি পার্টি ওগু যে মজা হইছে গাইস, আসলে এটা লাস্টে দিয়ে আমরা মারামারি করছি ওটা খাওয়ার লাগি, বুঝছইন নি? আর এখানে কিন্তু বাক্কা প্রায় দেড় দুই কেজি হইব সব মিলাইয়া। আর বল তো বাক্কা বড় বল নানি। আর এখন আমরা খাইরাম, তো খাওয়ার বেশি ভিডিও লইছি না। তো আপনারা আমরার পাশে থাকুক্কা, আর কোন কোন ধরনের ভিডিও লাগবো আপনারা আমরারে কমেন্ট করউক্কা, কমেন্ট করলে ইনশাল্লাহ নেক্সট এইরকম ভিডিও পাইবা। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।